আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এই মুহূর্তে একজন মালয়েশিয়ান বসের সন্ধান দিব ইনশাআল্লাহ। সে ক্লাংয়ে তার দুজন লোক ব্যক্তি প্রয়োজন। অবশ্যই এক্সপিরিয়েন্স হতে হবে, সিলিংয়ের কাজ জানে, যারা সিলিংয়ের কাজ জানে এবং যারা প্লাস্টারের কাজ জানে, এরকম দুজন ব্যক্তি তার প্রয়োজন। খুব ইমিডিয়েটলি সে আমাকে বারবার মেসেজ করছে। তো আপনারা যদি কেউ সিলিংয়ের কাজ জানেন এবং কেউ যদি প্লাস্টারের কাজ জানেন, ইনশাআল্লাহ আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন বা কমেন্টে আপনার নাম্বার দিন, আমি সে বসের সঙ্গে আপনাদেরকে যোগাযোগ করে দেবো ইনশাআল্লাহ। সুতরাং যারা যারা আগ্রহী যে সিলিংয়ের কাজ এবং প্লাস্টারের কাজ যারা করতে পারেন বা করতে জানেন, বা আপনাদের যদি কোনো বন্ধু থাকে বা যে কেউ মানে এই কাজ জানে, দক্ষ আছে, তাদেরকেও আপনারা এই ভিডিওটা শেয়ার করতে পারেন। যারা সিলিংয়ের কাজ জানে এবং যারা প্লাস্টারের কাজ জানে আর কি, যে ঘরের দেওয়াল করা হয়ে গেছে এখন সেখানে প্লাস্টার করতে হবে, তাহলে অবশ্যই আপনারা আমার এই ভিডিওতে কমেন্ট করেন, ইনশাআল্লাহ আমি সেই বসের সঙ্গে আপনাদের যোগাযোগ করা দিচ্ছি। সে আমাকে বারবার রিকোয়েস্ট করছে আর কি। তো আলহামদুলিল্লাহ, যেহেতু বর্তমান মালয়েশিয়াতে কাজের খুবই সংকট বা কাজ খুবই পাওয়াটা খুবই টাফ হয়ে গেছে, তা যারা অবশ্যই কাজ জানেন বা জানে তাদের ইনশাআল্লাহ কাজের কোনো সমস্যা হবে না আশা করি। আর যেহেতু আমার এখন আমার এই বসের দুজন ব্যক্তি প্রয়োজন, সুতরাং যারা যারা আগ্রহী একমাত্র তারাই শুধু কমেন্ট করেন, এবং যারা যারা যাদের ফ্রেন্ড সার্কেল আছে যে যারা এই ধরনের কাজ জানে, সিলিংয়ের কাজ এবং প্লাস্টারের কাজ, তাদেরকে আপনারা ভিডিওটা শেয়ার করতে পারেন। সবাইকে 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 অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।